নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী, বর্ণালী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ছোলার ডাল দিয়ে একটা সন্দেশ বানিয়েছি। নিতে হবে। দেখো চিনিটা গলে গেলে এটা একটু পাতলা হয়ে যাচ্ছে। ভালো করে এটাকে কিছুক্ষণ আমি এর মধ্যে রান্না করে নেব। দেখতে হবে। আর এগুলো খেতেও খুব সুন্দর। এরপরে আমি ওপর থেকে একটু এর উপরে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে চিনি গুঁড়োটা ছড়িয়ে দিলে।